খামারের হাঁস মুরগিদের নিয়মিত যত্ন, সুষম খাদ্য ও বিশুদ্ধ পানি সরবরাহ করা এবং মুরগিদেরকে সুস্থ রাখার সকল চেষ্টা করা আমাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা হাঁসের সেটআপে। বেশ কিছুদিন অযত্নের কারণে আমাদের হাঁসগুলো ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল। এর আগে কয়েকটি ভিডিওতে আমরা দেখিয়েছি আমাদের হাঁসগুলো কিন্তু দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিল। বেশ কিছুদিন হলো তাদের সঠিক যত্নের মাধ্যমে অগ্রগতি করার চেষ্টা করেছি। তাদের কতটুকু অগ্রগতি হয়েছে এবং কি পরিমাণ ওজন এসেছে আমরা তাদের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আজকে মূলত সেটআপে এসেছি। সাথে মিটার নিয়ে এসেছি। মিটার নিয়ে এসে আমরা প্রথমেই চীনা হাঁসকে ওজন করার চেষ্টা করতেছি। প্রথমে যে হাঁসটিকে ধরেছি মোটামুটি হাঁসটির ওজন আড়াই কেজির উপরে আছে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আরো কয়েকটি হাঁসের ওজন পরিমাপ করার চেষ্টা করতেছিলাম। আমরা হাঁসগুলোকে ভালোভাবে ধরতেই পারতেছিলাম না, তারা খুবই দ্রুত হয়ে গেছে, তাদেরকে ধরা খুবই কষ্টকর। আগে কিন্তু তারা দৌড়াতে পারতো না, কিন্তু এখন আপনারা দেখতেই পাচ্ছেন তারা কি পরিমাণ দৌড়ঝাঁপ করতেছে। আমরা কিন্তু তাদের সঠিকভাবে ধরতে এবং ওজন পরিমাপ করতে হিমশিম খেয়ে যাচ্ছি। আমরা খুবই কষ্ট করে তাদেরকে ধরার চেষ্টা করতেছি। আমরা বেশ কিছু হাঁসের ওজন পরিমাপ করেছি, মোটামুটি অধিকাংশ হাঁসের ওজন তিন কেজির উপরে। কিছুদিন আগেই হাঁসগুলোর ওজন ছিল দেড় কেজি থেকে পৌনে দুই কেজি, সেই হাঁসগুলোর ওজন তিন কেজির উপরে আছে আলহামদুলিল্লাহ। সেটআপের ভিতরে সুইমিং পুলের সামনে যে তিনতলা খাঁচাটি ছিল সেই খাঁচাটি কিন্তু আমরা সেখান থেকে ভেঙে ফেলেছি। আমরা ভেঙে কিন্তু অন্য পাশে দোতলা আর একটা খাঁচা নির্মাণ করেছি, যার কারণে কিন্তু সেটআপটা একটু ফাঁকা হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু দৌড়ঝাঁপ বেশি করতে পারতেছে। আগে কিন্তু এইভাবে তারা চলাচল বা দৌড়ঝাঁপ করতে পারতো না। এখন যেহেতু সেটআপটা পুরো ফাঁকা, এই জন্য কিন্তু তারা জায়গা বেশি পেয়েছে এবং তারা সুস্থ হয়ে যাওয়ার ফলে কিন্তু তারা বেশি দৌড়ঝাঁপ করতে পারতেছে। হাঁসগুলোকে ওজন করার পরে আমাদের সেটআপের সাইডে যে একটা ডাব গাছ ছিল, আমরা ডাব খাওয়ার জন্য গাছের কাছে গিয়ে দেখি গাছে কোনো ডাব নেই, যার ফলে আমরা কিন্তু নারিকেল পেড়ে নিয়ে এসেছি এবং সেই নারিকেল কেটে নারিকেলের পানি খাওয়ার চেষ্টা করতেছিলাম। আপনারা যারা খামারি আছেন তারা প্রতিনিয়ত হাঁস মুরগির সঠিক যত্ন নেবেন, কারণ হাঁস মুরগির সঠিক যত্ন নেওয়া এবং তাদের সুস্থ রাখা আমাদের দায়িত্ব। আপনি যদি দায়িত্বে অবহেলা করেন তাহলে কিন্তু আপনার হাঁস মুরগির অবনতি হবে এবং আপনি লোকসানের শিকার হবেন। তাই প্রতিনিয়ত সঠিক যত্নের মাধ্যমে তাদের সুস্থ রাখবেন এবং আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হাঁসগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।